নমস্কার, Jazzbaat24Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। দেখুন, আজকের একটু আমরা সাবজেক্টটা চেঞ্জ করেছি, বুঝলেন তো। এই যে বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা ভারতবর্ষে পালিয়ে আসছে, তাদের আমাদের ভারত সরকার কি বলছে? আপনারা দেশে থাকুন, লড়াই করুন, দাঁতে দাঁত চেপে লড়াই করুন, কতক্ষণ আপনারা পালিয়ে বাঁচবেন? এবার একটা কথা আপনাদের বলি, পাকিস্তানে 97% মুসলমানের সঙ্গে 3% হিন্দুকে লড়াই করতে বলা হচ্ছে। বাংলাদেশে 90% মুসলিমদের সঙ্গে 10% হিন্দুকে লড়াই করতে বলা হচ্ছে। লড়াই করুন, লড়াইটা কেমন হবে? যেমন চিন্ময় কৃষ্ণ প্রভু লড়াই করতে করতে এখন জেলে বসে আছেন, মাথা নিচু করে লড়াই করছেন। যেমন সুনামগঞ্জে হিন্দুদের বাড়ি বেছে বেছে হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়ার পরও তারা মাথা নিচু করে লড়াই করছেন। যেমন সুজন মণ্ডলের বোনকে, যেমনভাবে সুজন মণ্ডলের বোনকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে মেরে ফেলার পরও সুজন মণ্ডল মাথা নিচু করে লড়াই করছে। আচ্ছা, আমরা যদি একটা প্রশ্ন করি, বিজেপি যারা হিন্দুদের নিয়ে ওই ভোটের বাক্সে হিন্দুদের ভোট আনবে বলেন, যারা বড় বড় বড়াই করেন, তাদের যদি প্রশ্ন করি, এই যে আপনারা এনআরসি করছেন, ঠিক আছে, ভালো কথা, যেসব মুসলিমদের বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে জঙ্গি নাশকতা করা ছাড়াও যেসব মুসলিমরা এখানে বসবাস করছেন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসে, তাদের কজনকে আপনারা ফেরত পাঠাতে পেরেছেন দেশে? দেশের জনগণ কিন্তু কিচ্ছু জানে না, কোনো তথ্যই দেন না। আপনারা মুখে বড়াই করেন, এই আমরা ধরছি, ধরে কোথায় নিয়ে যাচ্ছেন? ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়ে কী করছেন? দিনে রাত আমাদের ট্যাক্সের পয়সায় গেলাচ্ছেন, খাওয়াচ্ছেন, তাদের ভালো করে প্রতিপালন করছেন। আপনাদের কোনো তথ্য জনগণকে প্রকাশ করে দিয়েছেন? নাম ঠিকানা, ভোটার নাম ঠিকানা দিয়ে যে তার এতজনকে আমরা ফেরত পাঠাতে পেরেছি? পেরেছেন? পারেননি তো। চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী তিনি ভারতবর্ষে চলে এসছেন, কুমিরের বাচ্চা, তাকে দেখিয়ে হিন্দুদের বোঝানো হচ্ছে, দেখো আমরা এই তো একটা হিন্দু বাংলাদেশ থেকে এসছে, কত তাকে আইনি সাহায্য করছি। আপনারা কি করছেন? চুপচাপ বসে বসে দেখছেন আর জ্ঞান দিয়ে যাচ্ছেন। যেসব হিন্দুগুলো এখন বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে, তাদের তো যা যাচ্ছে যাচ্ছে, আমরা এখানে বসে বুঝতে পারছি না যে কী যাচ্ছে তাদের। তাদের যা যাচ্ছে তারা বুঝতে পারছে তারা কি যাচ্ছে। তারা কি ভাবছে যে পাশের একটা হিন্দু রাষ্ট্র রয়েছে, নিজেকে বিশ্বের ডাকে চতুর্থতম বৃহত্তর শক্তিশালী দেশ হিসেবে বলেন, তিনি কি করছেন? বসে বসে আঙুল চুষছেন।
পরিষ্কার বলছি, আমাদের Jazzbaat24Bangla থেকে এটা একটা দাবি থাকলো, ইসরায়েলের মতো, ইসরায়েলে কি আছে জানেন তো, একটা নীতি আছে যে পৃথিবীর যত ইহুদি তারা চাইলে ইসরায়েলে গিয়ে বসবাস করতে পারে, একটাই নীতি। ভারতবর্ষেরও একটা নীতি হওয়া উচিত, যত পৃথিবীর হিন্দু তারা এসে দরকার হলে ভারতবর্ষে এসে বসবাস করতে পারে। আপনারা যেসব মুসলিমগুলোকে ধরেছেন তাদের দেশে ফেরত পাঠান, তাদের দেশে তাদের ফেরত পাঠান, তার তথ্য প্রকাশ করুন। এবং আমাদের একটা দাবি থাকলো, যত হিন্দু যারা পালিয়ে আসছেন তারা পালিয়ে আসবেন কেন? মাথা উঁচু করে না মাথা নিচু করে আমাদের দেশে আসবেন, মাথা উঁচু করে। এক্ষেত্রে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা একদম সহমত যে তাদের জন্যে এই বিজেপি সরকার কি করছে, বিজেপি কি করছে, শুধু ভাষণ দিচ্ছেন, হিন্দুদের খেপাচ্ছেন, কিচ্ছু লাভ হবে না। হিন্দুরা সব নজর রাখছে। যারা হিন্দু, যারা বিজেপিকে ভোট দেন তারা একটু চিন্তা করবেন, এই যে আপনাদের খেপাচ্ছেন হিন্দুদের, যারা অত্যাচারিত তাদের জন্যে বিজেপি সরকার কি করছে, একটু ভাবুন, ভাবুন। আবার বলবো সেই ঋত্বিক ঘটকের কথায়, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, আপনাদের আগামী বছর খুব ভালো কাটুক এই কামনা করে আজকে শেষ করছি। নমস্কার।